আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন যে সুন্নতে খতনা বা মুসলমানের সঠিক বয়স কোনটা? এই প্রশ্নটি আমরা এত বেশি পরিমাণে পাচ্ছি যে স্যার আমার বাচ্চার বয়স তো এখন দুই বছর, কত বছর বয়সে খতনা করানো যায়? আমার বাচ্চার বয়স তো এখন তিন বছর, কত বছর বয়সে করানো যায়? তো সবার মধ্যে একটা কনফিউশন, আর এই কনফিউশনটা থাকাটাও স্বাভাবিক, কারণ মেডিকেল সায়েন্সে সুন্নতে খতনার সঠিক কোনো বয়স নির্ধারণ করে দেয়া বা এরকম কোনো আলোচনা আমাদের মেডিকেল সায়েন্সে নেই। কিন্তু আপনি যদি স্বাস্থ্য উপকারিতার কথা চিন্তা করেন, সেক্ষেত্রে ছোট সময় বাচ্চাদেরকে খতনা করিয়ে নেওয়া সর্বোত্তম। বাংলাদেশের প্রেক্ষাপটে তিন থেকে চার বছরের ভিতরে খতনা করিয়ে নেন, এটা উত্তম। এটা কেন উত্তম? কারণ যত ছোট সময় আপনি করাবেন তত দুটা দিক দিয়ে আপনি উপকার পাবেন। নাম্বার ওয়ান হচ্ছে খতনার প্রতি শিশুর যে একটা ভয়, এই ভয়টা থাকবে না। নাম্বার টু, শিশু বড় হয়ে গেলে শিশুর যে প্যান্ট খোলার ক্ষেত্রে যে লজ্জাটা কাজ করে, এই লজ্জাটা কাজ করবে না। পাশাপাশি আরেকটি বেনিফিট পাবেন, ছোট সময় খতনা করলে কিন্তু ব্যথার পরিমাণ কম থাকে। শিশুর যে মানে ব্যথার যে সহ্য ক্ষমতা বা ব্যথা অনুভবের যে মানে ফিলিংস, শিশুর যে মানে আমরা কোনো জায়গায় পড়ে গেলাম, ব্যথা পেলাম, আপনি খেয়াল করবেন যে ছোট বাবুরা কিন্তু পড়ে গেলে ব্যথা পায় না। এটা বিছানার থেকে পড়ে যাক, সোফার থেকে পড়ে যাক, খাড়ার থেকে পড়ে যাক, হাঁটা চলার ক্ষেত্রে পড়ে যাক, খেলাধুলা করে গিয়ে পড়ে যাক, পড়ে গেলে কিন্তু ওরা পড়ে গেছে, পড়ে যাওয়ার সাথে সাথে দেখবেন যে ওরা উঠে দৌড়াচ্ছে। তার মানে কি, আঘাত কিন্তু পাচ্ছে, কিন্তু সেই আঘাতটা ফিল করতে পারতেছে না। সো ছোট সময় যেটা হয় যে শিশুরা ব্যথাটা ফিল করার ক্ষমতাটা ওদের কম থাকে, ওরা ব্যথাটা ওইভাবে ফিল করতে পারে না। তো ব্যথা যদি ফিল করতে পারতো, খেয়াল করুন যে একটা শিশু যদি ব্যথা ফিল করতে পারতো, তাহলে সে যখন হাঁটাচলা করার সময় পড়ে যায়, এই পড়ে যাওয়ার আঘাতটা যদি ওর ব্রেনে থাকতো, তাহলে সে কখনো হাঁটতোই না। সে কখনো হাঁটার জন্য উঠে যাবার যে দৌড় দেয়, উঠে যাবার হাঁটার জন্য যে একটা ও যে চেষ্টা করে, চেষ্টাটা ওর ভিতরে জাগতো না। তার মানে আল্লাহ তাআলা প্রদত্ত এটা, মানে এটা অলৌকিক একটা বিষয় যে ছোট সময় শিশুরা ব্যথা পেলে, পড়ে গেলে, বিভিন্নভাবে আঘাত পেলে ওই ব্যথাটা ওইভাবে তারা অনুভব করতে পারে না। এটা একটি মানে চিরন্তন সত্য একটি বিষয়। তো সেজন্য আপনি যদি ছোট সময় খতনা করে নেন, তাহলে কি কি হচ্ছে যে শিশুর ব্যথার পরিমাণ কম থাকতেছে, পাশাপাশি শিশুর যে ভয়, বড় হয়ে গেলে খতনার প্রতি যে একটা ভয় তৈরি হয় এটা থাকতেছে না, পাশাপাশি যে একটা লজ্জা তৈরি হয় শিশুর জন্য এটা থাকতেছে না। এবং বিভিন্ন ধরনের স্কিনের বিভিন্ন ধরনের সমস্যা হয়, যেমন ফাইমোসিস, প্যারাফাইমোসিস, মানে ওই প্রস্রাবের যে ইনফেকশন জনিত যে সমস্যাগুলো, বাচ্চা ধীরে বাচ্চা ফোঁটা ফোঁটা প্রস্রাব করে, বাচ্চা ঘন ঘন প্রস্রাব করে, বাচ্চা প্রস্রাব ক্লিয়ার হয় না, এই যাবতীয় যে সমস্যাগুলো আছে এই সমস্যাগুলো থেকে শিশু খুব সহজে মুক্তি পাবে। আপনি যদি দেশের বাইরের কথা চিন্তা করেন, দেশের বাইরে খেয়াল করে দেখুন যে জন্মের এক মাসের মধ্যে, কোনো কোনো জায়গায় তো জন্মের এক সপ্তাহ, কোনো কোনো দেশে দেখা যায় যে জন্মের দিন বা জন্মের এক দুই দিনের মধ্যেই খতনা সম্পন্ন করে ফেলা হয়। কেন করে ফেলা হয়? কারণ তখন বাচ্চাদের ব্যথার যে অনুভূতি এটা থাকে না। আর খতনা যেহেতু করতেই হবে, খতনা যেহেতু অ্যাজ এ মুসলিম হিসাবে আমাদের জন্য বাধ্যতামূলক, সো অবশ্যই অবশ্যই জন্মের সাথে সাথে আপনি খতনা করায় নিতে পারেন বা একটু বড় হওয়ার পর করাতে পারেন।
এটা নিয়ে টেনশনের কোনো কারণ নাই। সো ছোট সময় খতনা করে নিলে এই বেনিফিট গুলো আপনারা পাবেন। বাচ্চা একটু বয়সে বড় হয়ে গেলে আমরা দেখতে পাই যে বাচ্চা খতনা করতে চায় না, খতনা করানোর জন্য খুব কষ্ট করে জোর করে রাজি করাইতে হয়, একটা ভয় তৈরি হয় তাদের, হচ্ছে তারা প্যান্ট খুলতে চায় না। সো এই ধরনের সমস্যাগুলো এড়ানোর জন্য এবং স্বাস্থ্য সচেতনতার দিক দিকেও যদি চিন্তা করেন, ছোট সময় খতনা করানোটা সর্বোত্তম। সো আপনারা চেষ্টা করবেন তিন বছরের ভিতরে করায় ফেলার জন্য। যদি তিন বছর না করতে পারেন, সর্বোচ্চ যেন চার বছর, চার বছরের ভিতরে যেন খতনাটা সম্পূর্ণ হয়ে যায়। এতে করে অ্যাজ এ গার্ডিয়ান হিসেবে আপনারা যেমন খুবই দুশ্চিন্তামুক্ত থাকবেন এবং বাবু খুব ভালো থাকবে, খুব নিরাপদ থাকবে, সেফ থাকবে। সো খতনা আপনারা এই সময়ের ভিতরে করায় নেন, এটাই ভালো। আর এটা মেডিকেল সায়েন্সে ওইভাবে ডিপলি বা ডিটেলস আর কোনো ব্যাখ্যা নেই। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন ইনশাআল্লাহ।